বোঝা গেল না গেল না? তাহলে প্রদীপবাবু কত টাকা ছিল? 24,000 টাকা ছিল। ও টাকাটা 5 মাস পর্যন্ত খেটেছে। 5 মাস পর আবার কি করেছে, এবং 5 24,000 ছিল, 4,000 দিয়েছে, যোগ হয়ে গেল, দিয়ে টোটাল হলো কত? 28,000 টাকা। তাহলে বাকি কয় মাস খাটবে? 12 থেকে 5 মাস বাদ, বোঝা গেল? তারপর 7 মাস খাটে, বোঝা গেল? এইটুকু ক্লিয়ার হয়েছিল? হয়েছিল? কয় নম্বর? 8 অব্দি, 8 তো করে দিয়েছিলাম, 10টা, 9 হয়নি। তুই বলছিস 9 হয়নি, 10 হয়নি, তো 10 করেছি নিয়ে মনে। হ্যাঁ, যাই হোক, 9 থেকে শুরু করি নাকি? 9 থেকে একটু আলাদাভাবে করতে হবে, একটু আলাদা, ভালো করে বুঝতে হবে। 9 নম্বর, বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে 24,000 টাকা ও 30,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। 5 মাস পরে প্রদীপবাবু আরও 4,000 টাকা মূলধন দেন। বছরের শেষে 27,716 টাকা লাভ হলে কে কত টাকা লাভ্যাংশ পাবেন তা হিসাব করে লিখুন। তার মানে কি আয় ছিল কি প্রদীপবাবু ছিল আর আমিনা বিবি ছিল, দুজন মিলে কি করলো? মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো। কত টাকা দিয়েছে প্রদীপবাবু? 30,000 টাকা। আর আমিনা দিয়েছে কয় টাকা? 30,000 টাকা, তাই তো? দিয়ে ব্যবসা শুরু করে। এবার 5 মাস পর, 5 মাস পর প্রদীপবাবু ও কি করলো? আরও 4,000 টাকা ব্যবসায় দিল। দিয়ে বছরের শেষে 27,716 টাকা লাভ টাকা দিল। তো তার মানে প্রদীপবাবু কত টাকা দিয়েছিল? 24,000 টাকা। 24,000 টাকা আর কয় মাস খাটে টাকাটা? 4 মাস খাটছে। 24,000 টাকা আর ব্যবসায় কয় মাস? অ্যাকচুয়ালি 12 মাস, মানে এক বছরের হিসাব। এক বছরে 27,716 টাকা লাভ হয়েছে। এবারে ওই 24,000 টাকাটা কয় মাস খাটবে? 4 মাস খাটবে। 4 মাস পর 24,000 টাকা ছিল, আরও 4,000 টাকা দিয়ে দিল, তো কয় হাজার টাকা হলো? 28,000 টাকা। তাহলে 4 মাস ছিল না 5 মাস, সরি 5 মাস। ওই 24,000 টাকা কয় মাস খাটবে? 5 মাস খাটবে। এবার 5 মাস পর এবার কি করলো? ও আরও 4,000 টাকা দিয়ে দিল, তা 24,000 ছিল আর 4,000 দিল, তো কত টাকা হলো? 28,000 টাকা। বাকি কয় মাস খাটবে? 7 মাস খাটবে। বাকি 7 মাস পড়ে থাকলো না? 12 থেকে 5 বাদ, বাকি পড়ে থাকলো 7 মাস। এইটুকু ক্লিয়ার? এবার ওর 28,000 টাকা প্রথমে 4-5 মাস পর্যন্ত 24,000 টাকা লাভ নিবে, তারপরে বাকি যে 7 মাস পড়ে থাকবে সেটা হলো 28,000 টাকা লাভ নিবে। কে নিবে? প্রদীপ বাবু। আর আমিনা বিবি কি করেছে? ও 30,000 টাকা দিয়েছে, ও টাকা তুলে নিও, টাকা দেয়নিও। তার মানে ও 30,000 টাকা কয় মাস খাটে? আর 12 মাসেই খাটবে। বোঝা গেল? এইটুকু ক্লিয়ার? তাহলে আমাকে লিখতে হবে প্রথমে কত নম্বর? 9। প্রদীপ বাবু 24,000 টাকা কয় মাস খাটে? 5 মাস, 5 মাস খাটে, ঠিক আছে? এবং 24,000 টাকা ছিল প্লাস 4,000 টাকা আবার দিল, তাই তো? সমান কত টাকা? 28,000 টাকা। বাকি কয় মাস খাটবে? 12 থেকে 5 মাস বাদ, তাই তো? সমান হচ্ছে 7 মাস খাটে। বোঝা গেল না গেল না? তাহলে প্রদীপবাবু কত টাকা ছিল? 24,000 টাকা ছিল। ও টাকাটা 5 মাস পর্যন্ত খেটেছে। 5 মাস পর আবার কি করেছে, এবং 5 24,000 ছিল, 4,000 দিয়েছে, যোগ হয়ে গেল, দিয়ে টোটাল হলো কত? 28,000 টাকা। তাহলে বাকি কয় মাস খাটবে? 12 থেকে 5 মাস বাদ, বোঝা গেল? তারপর 7 মাস খাটে, বোঝা গেল? এইটুকু ক্লিয়ার? এবার লিখবো এক, এগুলো কিন্তু পরীক্ষায় পড়বেই, আর যারা কম্পিটিটিভ এক্সামে দেবে তাদেরও কিন্তু এগুলো পড়ে, ঠিক আছে? তাহলে এক মাস প্রতি প্রদীপ বাবু মূলধন, প্রদীপ বাবু
আর হয় না বলো।
প প প প্রদীপ ব আছে, প্রদীপ বাবুর মূল ধন এক মাস প্রতি প্রদীপ বাবুর মূলধন, তার মানে কত টাকা প্রথমে ছিল? 24,000 টাকা ছিল না, ওটা কয় মাস কেটেছে? 5 মাস, ওই জন্য 5 দিয়ে গুণ, তারপরে প্লাস দিয়ে দেবো, এটা ব্র্যাকেট দিয়ে দিলাম। 24,000 টাকা 5 মাস কেটেছে, ওই 5 দিয়ে গুণ। এবার তো পরে কত টাকা হয়েছে? 28,000 টাকা। কয় মাস কেটেছে? 7 মাস, ওই জন্য 7 দিয়ে গুণ। বোঝা গেল? এটা হলো টাকা। তাহলে ক্যালকুলেশন করি, 4 5 20, 20 0, 5 দুনা 10, 11 12, আর তিনটা শূন্য ছিল, তিনটা শূন্য বসে গেল, প্লাস 7 8 56 6, 7 দুনা 14, 15 16 17 18 19, ঠিক আছে? একটা দুটা তিনটা শূন্য, তাই তো? এত টাকা। এবার যোগ করবো, তিনটা শূন্য তিনটা শূন্য বসে গেল, 6 আর 0 6, 9 আর 2 11, 1 1 1 2 3। এইটুকুটা বোঝা গেল না গেল না? প্রত্যেকে বোঝা গেছে? এবার কি করব? প্রদীপ বাবুর কাজ কমপ্লিট হলো। এবার আমিনা বিবি, আমিনা বিবির কত টাকা? 30,000 টাকা। 30,000 টাকা কয় মাস খাটে? 12 মাসই খাটে। ও তো টাকা তুলেনি, 12 মাস খাটে, ঠিক আছে। ও তো টাকা তুলে নিও দেয়নিও, তাই জন্য যদি তুলতো তাহলে এখানে যেরকম জমা দিয়েছে ওই জন্য যোগ হয়েছে, যদি টাকা তুলতো তাহলে হয়তো বিয়োগ। 4,000 টাকা তুলে নিয়েছে তাহলে বিয়োগ হয়ে যেত, তাই তো? তাহলে সেমভাবে করতাম, 4,000 তুলে নিলে কত হতো? 20,000 হতো। তাহলে এত মাস 5 মাস খাটে আর 20,000 টাকা 7 মাস খাটে, এরকম হতো। কিন্তু টাকা তো দিয়েছে ওই জন্য যোগ হলো। ক্লিয়ার এটুকুটা? পরে কিন্তু তোলার কথা থাকবে। এবার এক মাস প্রতি, এক মাস প্রতি আমিনা বিবির মূলধন, এক মাস প্রতি আমিনা বিবির মূলধন চালু আছে, তাহলে কত হবে? 30,000 টাকা ছিল, ওর 12 মাসই খেটেছে, তাহলে 12 দিয়ে গুণ, আর কিছু না। তো 3 3 12 36, একটা দুটা তিনটা চারটা, এত টাকা। এটুকু ক্লিয়ার? এবার লিখবো প্রদীপ, প্রদীপ বাবু ও আমিনা বিবি। তাহলে আমিনা বিবি মূলধনের অনুপাত, অনুপাত কত ছিল? এই যে এটা টাকা 3 1 6 3টা 0 is to 36, একটা দুটা তিনটা চারটা, একটা দুটা তিনটা কাটলো, একটা দুটা তিনটা কাটলো, এটা কত দিয়ে যাবে? 4 দিয়ে যাবে নাকি? 4 7 28, 29 30 31, 4 9 36, এটা 4 দিয়ে 4 9 36, একটা 0। তারপর সমষ্টি, সমষ্টি কত হচ্ছে? 7 9 প্লাস 90 যোগ করলে কত হচ্ছে? 9 16। বোঝা গেল? সমষ্টি করলাম, অনুপাত তো সমষ্টি করতে হবে। কত টাকা লাভ হয়েছে? 27,716 টাকা। তাহলে দেখবো 27,716 টাকায় কে পাবে? প্রথমে প্রদীপ, প্রদীপ বাবু পাবে। প্রদীপ বাবু পাই। তার প্রদীপ বাবুর মূলধন কত ছিল? 79 বাই কত? 169 ইন্টু 27,716। এটা নিশ্চয়ই 13 দিয়ে যাবে। 13 13 169, তো 13 13 গুণ করলে 169, এটাও 13 দিয়ে যাবে। 13 দুগুণা 26, 27 থেকে 26 বাদ 1, 1 আর 7 17, 13 একে 13, 17 থেকে 13 বাদ 4, 4 41, তার 3 13 39, নাকি? 3 13 39, 40 41, 13 দুগুণা 26, আবার 13 দিয়ে 13 একে 13, আবার কত আছে? 21 থেকে 13 বাদ 8 8 8 আর 3 83, 5 তেরো 65, 6 তেরো 78, 7 তেরো 91, তো কয় তেরো 6 6 তেরো 78, 78 79 80, 79 80, 81 82 83, 5 4 তেরো 52 হলো। এবার গুণ করে কত পাবো? 1 6 4 আর 7 2 1, তাহলে কত? 12,956 টাকা। এটা কে পাবে? পেলো প্রদীপ বাবু। 27,716 টাকায় কে পাবে? আমিনা বিবি। আমিনা বিবি পাই। আমিনা বিবি 90 ইন্টু কত? 1 6 9 169 বাই কত? 27,716। কাটাকাটি করে একবারে চলে আসে 1 6 4 নাকি? তাহলে একবারে গুণ করে দিই, 4 9 36 আর 6 9 54, 5 5 56 57, আর 9 একে 9, 9 আর 14 আর একটা 0। বোঝা গেল? তাহলে আমি এটা হলো একবারে কেটে দিলাম, এটা একবার কেটে ঘুরে ফিরে তো এটাই আসবে, একবারে কেটে দিলাম, বারবার কাটবো। 13 দেখে এটা 13 পেলাম, 13 দেখে এটা পেলাম, তা ফের আবার ফের 13 দেখে এটা আবার এটা পেলাম, তো একবার এটার সঙ্গে এটা কেটে 164 পাবো, আর নাহলে এটার সঙ্গে এটা ভাগ করলে 164 পাওয়া যাবে। বোঝা গেল? নোট তাড়াতাড়ি।